টঙ্গী মাঠে ঘটাইছে, সারা জাতি স্তব্ধ। এমনটা কিভাবে করতে পারে মানুষ? পশুর মতন কাজ কিভাবে করতে পারে? তাহাজ্জুদরত ঘুমন্ত লোকদেরকে এমন ভাবে মারতে পারে, জমা করতে পারে। এর বিচার আপনারা চান কি চান না? সারা পৃথিবীর মানুষ তার বিচার চান। কয়জন মারছে? আমরা বলবো সারা দেশ থেকে যত জেলা থেকে আইসা টঙ্গী মাঠে ঢুকছে সবাই মারছে, সবাই অপরাধী।
ঠিক,
তো সবাই ধরবে কেন? এবার একটা হাদিস শোনেন তিরমিজি শরীফের, লাউ আন্না আহলাস সামা ওয়াল আরদ ইশতারাকু ফি দামি রাজুলিন মুসলিম লা আকাব্বাহুমুল্লাহু ফিন নার। একজন নয়, দুইজন নয়, এক হাজার, এক লাখ, আসমানের সকল ফেরেশতা, জমিনের সমস্ত মানুষ। আকাশের ফেরেশতা কি মানুষ হত্যা করে? করে না। যদি এমনটা হয় যে আকাশের সমস্ত ফেরেশতা, জমিনের সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে একজন লোককে হত্যা করছে, একজন ইমানদার, একজন মুসলমানকে হত্যা করছে, কয়জনে করছে? পাঁচশো লোক না এক হাজার লোক? আসমান জমিনের সমস্ত ফেরেশতা এবং ইনসান ঐক্যবদ্ধ হয়ে একজন মুসলমানকে হত্যা করলে আল্লাহ তাআলা একজন মুসলিমকে হত্যার অপরাধে সবাইকে জাহান্নামে নিক্ষেপ করবে। কত বড় পাপ দেখেন। কারণ এখানে সরকারের পক্ষ থেকে মিটিং ডাকা হয়েছে গতকাল আঠারো তারিখ বেলা এগারোটা বাজে, তাদের সাথে মিটিং হবে, বারোটা বাজে আমাদের সাথে মিটিং করবে, দাওয়াত গেছে। এক। দুই নম্বর, তাদেরও ঘোষণা, তারা জোর করবে বিশ তারিখ থেকে। বিশ তারিখ কবে? গতকাল চলে গেছে, আগামীকাল আসবে। তাহলে কতটুকু অন্যায়, অন্যায়ের তো একটা সীমা আছে। যদি কালকের মিটিংয়ে সিদ্ধান্ত হইতো মার ছেড়ে দিবে, তারা জোর করবে, তাহলে একটা কথা ছিল। এক। দুই নম্বর, বিশ তারিখ তারা আসবে, বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করে সরকারের সিদ্ধান্তের অপেক্ষা করে বিশ তারিখের পরে এই ঘটনা ঘটাইতো বা প্রবেশ করতো, ঢুকতো।
তাও একটা যুক্তি ছিল। সরকারের সিদ্ধান্ত সম্পূর্ণ অমান্য করে সমন্বয়ক হাসানাত সার্জিস তাদের অনুরোধকে অপেক্ষা করে তারা রাতের আধারে চারটার সময়, সাড়ে তিনটার সময় তাহাজ্জুদের সময় হামলা করেছে। প্রবেশ করলে তাও তো একটা মীমাংসার পথ ছিল। প্রবেশ করে কিভাবে পশুর মতন মানুষকে জমা করে দিল, এর বিচার এ জাতি দেখতে চায়। আমরা কর্মসূচি দিয়েছিলাম লং মার্চ টু টঙ্গী। আমরা সরকারকে সহযোগিতা করি, এ সরকার আমাদের সরকার, এক নায়িত্বের সরকার পতিত হওয়ার পরে আমরা দেশবাসী সকলে মিলে অন্তর্বর্তী সরকার সহযোগিতা করি। আমরা ওলামায়ে কেরাম সর্বোচ্চ সহযোগিতা করতেছি, সহযোগিতা করব। তাদের আশ্বাসে আমরা লং মার্চ আপাতত প্রত্যাহার করেছি, কিন্তু আমাদের দাবি এবং দাবির পরিপ্রেক্ষিতে তারা ওয়াদা করেছেন, উপদেষ্টা মহোদয়গণ ওয়াদা করেছেন, প্রশাসনের সর্বোচ্চ লোকজন ছিলেন, সকলেই বলছেন অতি অল্প সময়ের ভিতরে অপরাধীদেরকে, হত্যাকারীদেরকে, হত্যায় উস্কানিদাতা এবং নির্দেশদাতাদেরকে তারা গ্রেফতার করবে। আমরা অপেক্ষায় আছি, অতি দ্রুত এই দোষীদেরকে চিহ্নিত করে গ্রেফতার না করলে আমরা ওলামায়ে কেরাম তৌহিদি জনতা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা অপেক্ষায় আছি। হত্যাকাণ্ডের বিচার না হলে আরো হত্যা হবে। কথা বুঝেন নাই? আল্লাহ বলেছেন ফিল কিসাস হায়াতুন ইয়া উলিল আলবাব। হত্যার বদলা হত্যা, যতজন এর মধ্যে জড়িত, উস্কানিদাতা, নির্দেশদাতা, এই নেপথ্যে যারা আছে সকলের আমরা ফাঁসি দাবি করব। সকলকে ফাঁসি দিতে হবে, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। ওলামায়ে কেরামদেরকে আপনাদের ভালো লাগে না? আলেমদের কাছে তো আলু আছে, আলু। আমরা পাবলিকের কাছে আলু নাই, আছে আল ইলমু নূর। ওলামাদের কাছে এলেম আছে আর আমাদের কাছে এলেম নাই। আল্লাহ বলেন যাদের কাছে এলেম আছে, যাদের কাছে এলেম নাই, তারা কি সমান? তারা কি সমান?
ওলামাদের কথা মেনে আমরা আজকে বয়ান শুনতে আসছি। আমরা কোরআনের তফসির, কোরআনের অর্থ, তিরিশ পারা কোরআনের অর্থ ওলামায়ে কেরাম জানে, আমরা জানি না। জানি কই পারার অর্থ জানি, তফসির জানি, তারা জানে, আমরা জানি না। এই জন্য ওলামায়ে কেরামের মর্যাদা স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছে। আল্লাহ তাআলা আলেমদের মর্যাদা দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিঃসন্দেহে উলামায়ে কেরাম আল্লাহ তাআলাকে ভয় করেন। উলামায়ে কেরামই আল্লাহকে ভয় করেন। এটা হলো আলেমদের শানে প্রশংসা। কেন ভয় করেন? উলামায়ে কেরাম আল্লাহকে চিনেন, আল্লাহর সিফাত, আল্লাহর জাত, আল্লাহর কুদরত, আল্লাহর আজমত, আল্লাহর কিবরিয়া, আল্লাহর রহমত, আল্লাহর জব্বারিয়ত, আল্লাহর কাহারিয়ত, আল্লাহর ক্ষমতা, এ সম্পর্কে আলেমরা জানে আর আমরা জানি না। আল্লাহকে চিনে আলেমরা, যাদের কাছে আল্লাহর এলেম আছে, কোরআনের এলেম আছে, হাদিসের এলেম আছে, তারাই আল্লাহকে চিনে। অতএব তারাই আল্লাহকে ভয় পা, আল্লাহকে মানে। আর আমরা আল্লাহকে চিনি না। সুবহানাহু মা আযামা শানাহু লা ইউহাদ্দু ওয়া লা ইয়াতাসাব্বার ওয়া লা ইয়ানতি ওয়া লা ইউনতিজু ওয়া লা ইয়াতাগায়্যার তাআলা আনিল জিনসি ওয়াল জিহাদ। কিছু বুঝছি আমরা? আলেমরা জানে, আমরা জানি না। আলেমরা বুঝেন, আমরা বুঝি না। আল্লাহকে আমরা চিনি না, ভয় পাবো কিসের? মনে করেন ছোট্ট একটা দুধের শিশুর সামনে যদি বিষাক্ত সাপ দেওয়া হয়, সে কি ভয় পাবে? এ মনে করবে খেলনা দিচ্ছি, একটা খেলনা পাইছি, ধরতে আসবে। কথা ঠিক না? কেন চিনে না। কিন্তু আমাদের সামনে যদি একটা বিষাক্ত সাপ আসে, মা মিলত হইয়া ছুটবে সবাই। কেন ভয় পাবে? কেন আমরা চিনি একটা সাপ একটা কামড় দিলে তার জীবন শেষ। আল্লাহ তাআলার ধরা, আল্লাহর আযাব, আল্লাহর নিয়ামত, আল্লাহর কুদরত, আল্লাহর এলেম, আল্লাহর কিবরিয়া, আল্লাহর বরত্ব সম্পর্কে ধারণা আছে ওলামায়ে কেরামের, ঠিক না বে ঠিক? এই জন্য তারা আল্লাহকে ভয় পায়, চোখের পানি ফেলে। যখন মুগদা এলাকার সমস্ত মানুষ গভীর রাতে ঘুমিয়ে থাকে, ওলামায়ে কেরাম তাহাজ্জুদের সময় উঠে চোখের পানি ফেলে। এটা হইল আলেমদের গোপন আমল, আমি বলে দিচ্ছি।
আমরা তো শতকরা পঁচানব্বই জন ফজরের নামাজই পড়ি না, ঠিক না ভাই? ঠিক। আলেমরা এবং মাদ্রাসার ছাত্ররা, মাসুম বাচ্চারা, তাদের এক ওয়াক্ত নামাজ কাজা নাই, ফজরের জামাত তাদের তরক হয় না, ঠিক না ভাই? ঠিক। তারা হালি পরে হুজুররা আজানের আগে উঠে, শেষ সাথে জাগ্রত হওয়া, আল্লাহর সাথে কানেকশন। আল্লাহ তাআলা নিচের আকাশে চলে আসেন। বুখারী হাদিস, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া কুল্লা লাইলা কুল্লা লাইলা হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির ফায়ুনাদি মান ইয়াদউনি ফাআস্তাজিব লা ওয়া মান ইয়াসআলুনি ফাউতিয়া ওয়া মান ইয়াস্তাগফিরুনি ফাগফির লা। আল্লাহ তাআলা প্রত্যেক রাতের শেষ ভাগে নিচের আকাশে আগমন করেন। আল্লাহ রহমত আসে, আল্লাহ ডাকেন, ডেকে ডেকে বলেন, মুগদা, খিলগাঁও, ঢাকা, চট্টগ্রাম, বাংলাদেশ, পাকিস্তান, হিন্দুস্তান, আফগানিস্তান, তুর্কিস্তান, ইউরোপ, আমেরিকা, কোন বান্দাবান্দি আছো এই মুহূর্তে আমাকে ডাকবে, আমি তোমার কাছে, আমি তোমার ডাকে সাড়া দেব। দোয়া করবে, ডাইরেক্ট দোয়া কবুল। কিছু চাইবে, কি লাগবে? অভাবী আছো, রুগী আছো, সমস্যার জর্জরিত আছো, চাও আমার কাছে, মাইয়াসআলুনি ফাউতিয়া, আমার কাছে চাইলেই আমি দান করব। গুনাহ করে ফেলছো বেশি, ফিরে আসো। আমাইয়াস্তাগফিরুনি ফাগফির লা, এই মুহূর্তে আমি তোমার কাছে অবস্থিত, তুমি আমার কাছে। আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ফি জাওফিল লাইল, তিরমিজির হাদিস। বান্দা শেষ রাতে আল্লাহর একেবারে নিকটবর্তী হয়ে যা। এই মুহূর্তে আমার কাছে তওবা করবা, জীবনে যত গুনাহ করছো পঞ্চাশ ষাট সত্তর বছরে সব গুনাহ আমি মুহূর্তে ক্ষমা করে দেব। এই আমলটা তো আমাদের হুজুরান করেন। আছে কিছু আল্লাহওয়ালা বান্দাবান্দি, তবে কম, শতে একজন হবে কিনা, নাকি হাজারে এক দুইজন হবে জানি না। শেষ রাতের আমল, কিছু বান্দা আছে শেষ রাতে আর বিছানায় শুয়ে থাকতে পারে না। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ বিছানা থেকে পিঠ উঠে যা, আর শুয়ে থাকতে পারে না। যখন এলাকা নীরব নিস্তব্ধ, ঘরের মধ্যে সবাই ঘুমন্ত, তখন হাত উঠায়া বলে, গারাতিন নুজুম ও গাবাতিল গারাতিন নুজুম ওয়া নামাতিল আয়ুন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ, তারকা ডুবে গেছে, চোখগুলো বুজে গেছে, ও হাইয়্যু কাইয়্যুম আল্লাহ আমাকে মাফ করে দাও। সাথে সাথে আল্লাহ মাফ করে দিবে। আমাকে সন্তান দাও, সাথে সাথে দিবেন। বলে যে সিহামুল লাইলি লা তুখতি, শেষ রাতের শেষ রাতের গুলি, হ্যাঁ মুনাজাতের গুলি মিস হয় না। শেষ রাতের মুনাজাত তীরের মতন, বন্দুকের গুলির মতন অ্যাকশন করে। আল্লাহ ডাকে, আল্লাহ ডাকতেছে, উঠো উঠো, চাও আমার কাছে, কাল কি লাগবে বলো। যিনি বলতেছেন উঠে আমার কাছে চাও, ওনার কাছে চাইলে কি ফেরত দিবেন? বলেন না, ফেরত দিবেন? এটা শুধু ওলামা একরামের কাজ না, আল্লাহওয়ালাদের কাজ। মুমিন বান্দা বান্দি, আমি অনুরোধ করব এই কাজটা আপনারা করতে পারেন, এই আমলটা করেন। শেষ রাতে দোয়া মিস যায় না। আমি বলবো ওলামায়ে কেরাম, তাদের কাছে এলেম আছে, এই জন্য আল্লাহকে চিনে, এই জন্য আল্লাহর ভয়ের চোখের পানি ফেলে। আমাদের যদি ভয় থাকতো আমরা জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, কিন্তু কিন্তু সমাজের শতকরা পঁচানব্বই জন মুসলমান নামাজই পড়ে না। কথা ঠিক না ঠিক? জানি না কোনো এলাকাতে বেশি হবে সংখ্যাটা, কোনো এলাকাতে কম হবে। ওলামায়ে কেরাম তো ফরজ না, শুধু ফরজের এমন আলেম আছে, এমন উলামায়ে কেরামদের মধ্যে এমন ব্যক্তিও আছেন যার এক মাস চলে গেলেও তকবীরে উলা এক ওয়াক্ত নামাজের ফরজ হয় না। সফে আউয়াল প্রথম কাতার ছুটে না। এই কাহিনী আমাদের সামনে বললে কোনো লাভ নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ের জামাই শাগরেদ সাঈদ ইবনে মুসাইয়্যিব, তিনি বলেন, মা ফাতাতনি তাকবীরাতুল উলা মুনযু খামসিনা আমা। নিজের কথা নিজে বলছেন, পঞ্চাশ বৎসর যাবৎ আমার কোনো এক নামাজের তাকবীরে উলা ফৌত হয় না। আজকে পাঁচ ওয়াক্ত নামাজ চলে গেছে, তাকবীর উলা তাকবীর উলা পাইছিনি সবগুলো। নিজে নিজে ফিকির করেন। আরো বলেন, ওমা নাযারতু ইলা কাফা রাজুলিন ফিস সালাতি মুনযু খামসিনা আমা। পঞ্চাশ বছর তো তাকবীর উলা ফৌত হয় নাই, আবার বলতেছেন পঞ্চাশ বছর পর্যন্ত কোনো নামাজের মধ্যে মুসল্লির পিঠ আমি দেখিনি। এর অর্থ কি?
একটু আপনারা বলেন না, পিঠ দেখি নাই, মুসল্লির পিঠ দেখি নাই মানে কি? প্রথম কাতারে নামাজ পড়ছে, প্রথম কাতারে নামাজ পড়লে সামনে লোক থাকে, এরপরে পরের কাতারে থাকলে তো সামনের মুসল্লির পিঠে নজর পড়তে হয়। তো পঞ্চাশ বছর আমি প্রথম কাতার ছুটে নাই। আল্লাহু আকবার। এই হলো যাদের কাছ থেকে আমরা হাদিস পেয়েছি, যাদের সিলসিলার থেকে আমরা হাদিস পেয়েছি, তাদের আমল। আমাদের ওলামায়ে কেরামদের মধ্যেও এই আমলওয়ালা আছে। যখন আমরা ঘুম থেকে জাগি সাতটা বাজে, আটটা বাজে, আমাদের ছেলেরা ওলামায়ে কেরাম জাগেন রাত চারটা বাজে, আজান হয় রাত হ্যাঁ শেষ সাথে পাঁচটা দশে, তারা উঠেন চারটা সাড়ে তিনটা। এক বাবা তার ছেলেকে জিজ্ঞাসা করে হেফসানা পরে, বাবা আজকে কয়টা বাজে জাগছো? আজকে আব্বা দেরি হয়ে গেছে। কি হইল? আজকে কয়টা বাজে জাগছো? সাড়ে তিনটা। অর্থাৎ সাড়ে তিনটা ঘুম থেকে জেগেছে, দেরি হয়েছে, অর্থাৎ এর আগে উঠে। দেশটা কিভাবে চলে, কিভাবে টিকে আছে জানেন? যারা আমরা আজকে আলেম হাফেজের উপর অস্ত্র তুলি, হত্যা করি, তাদের আমল আমরা জানি না, গোপন আমল আমরা জানি না। কেন? তাদের এলেম আছে বেশি। যার এলেম বেশি আমল বেশি, যার এলেম বেশি তাকওয়া বেশি। আল্লাহ নবী নিজে বলেছেন বুখারীর হাদিস, আনা আ'লামুকুম বিল্লাহ ওয়া আতকাকুম লিল্লাহ। শোনো সাহাবায়ে কেরাম, আমি তোমাদের মধ্যে সবচেয়ে বড় আলেম। নিজের পরিচয় অনেক সময় নিজে দিতে হয়, নিজের কথা নিজে বলতে হয়। ছেলে যখন বেশি বাড়াবাড়ি করে তখন বাবা বলে, এই তুমি জানো বেশি না, তুমি বেশি জানো না, আমি বেশি জানি, অতএব আমি যেটা বলি এটাই ঠিক। বলে কি না? নিজের কথা অনেক সময় নিজেই বলতে হয়। রাসূল বলেন, আমার সবচেয়ে বেশি ইলম ওয়া আতকাকুম লিল্লাহ, এবং সবচেয়ে বেশি আমার তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহ সম্পর্কে আমার ইলমও বেশি, তাকওয়া বেশি। বলেন ইলমও বেশি, ইলমও বেশি, আল্লাহ নবীর ইলমও বেশি, আল্লাহ নবীর তাকওয়াও বেশি। অতএব যাদের ইলম আছে তারা ভয় করে, যাদের ইলম বেশি তারা আল্লাহকে ভয় করে বেশি। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ নবীর তাকওয়া কেমন, আল্লাহ নবীর আমল কেমন? সারা রাত তাহাজ্জুদ পড়তেন, দীর্ঘ সময় তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় থাকতে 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 পাও মুবারক ফুলে যেত। হাত্তা তারিমা কাদামাহ, আল্লাহ নবীর পাও ফুলে গেছে। হাত্তা তাতাফাত্তারা কাদামা, বুখারী হাদিস, পাও ফেটে গেছে, নবীর পাও ফেটে গেছে।
রাতে নামাজ পড়তে পড়তে আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করেন, আতাতাকাল্লাফু হাযা ওয়াকাদ গাফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ইয়া রাসূলুল্লাহ, এত কষ্ট করেন, এত কষ্ট করেন, একটু ঘুমান না। আল্লাহ তো আপনার আগের পরের সব গুনাহ ক্ষমা ঘোষণা করেছে। সুবহানাল্লাহ, কোনো গুনাহ তো নাই, তারপরও ক্ষমা ঘোষণা করছেন। খেলাফে আওলা কোনো কিছু হয়ে থাকলে সব কিছু মাফ, এরপরও আপনি এত কষ্ট করেন কেন? তখন আল্লাহ রসুল উত্তর দেন, আফালা আকুনু আবদান শাকুরা। আয়েশা, আল্লাহ যে আমাকে সব গুনাহ ক্ষমা ঘোষণা করেছেন, এই জন্য কি আমি শুকুর গুজার বান্দা হব না? আল্লাহ নবী শুকরিয়া জানাইয়া রাত দীর্ঘ সময় তাহাজ্জুদ নামাজ পড়তেন। আগে তো সব সময়, পরে একটু আল্লাহ খাফফাফ আল্লাহ আনকুম, একটু কমাই দিয়েছেন, কিছুক্ষণ ঘুমাইতেন, কিছুক্ষণ তাহাজ্জুদ পড়তেন। কারণ আল্লাহ নবীর এলেম ছিল বেশি, আমলও বেশি। আলামুকুম বিল্লাহ, আমার এলেম বেশি, আতকাকুম লিল্লাহ, আমলও বেশি। সেই আলেম ওলামাদের শান আল্লাহ বলেন। আরেকটা কেরাত তো আছে, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, আল্লাহ তাআলা ওলামাদেরকে ভয় পান। নাউজুবিল্লাহ, আল্লাহ কি কাউকে ভয় পায়? এই কি তাফসীর? কেরাত হাযিহি কেরাত মাশহুরা, ইন্নামা ইয়াখশাল্লাহু, আল্লাহ ভয় পান উলামা আলেমদেরকে। এ ঠিক না? এ কেরাত সহিহ। ওমর ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু, আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি, ওনাদের কেরাত। এর অর্থ কি? বলে তাফসীরের মধ্যে ইতলাকুল মালজুম ওয়া ইরাদাতুল লাজিম। আল্লাহ তাআলা আলেমদেরকে ভয় পান। ভয় পাওয়ার অর্থ হলো সম্মান করে। যে যাকে ভয় করে সে তাকে সম্মান করে। আল্লাহ তাআলা ভয় পান মানে আল্লাহ তাআলা আলেমদেরকে কি করেন? সম্মান করেন। আল্লাহ তাআলা আলেমদেরকে কি করেন? বলেন, আলেমদেরকে কি করেন? আল্লাহ সম্মান করেন। আমরা সম্মান করতে হবে না? করতে হবে কি হবে না? আজকে আমি কি সম্মান জানাবো? এই ইমাম ওলামা পরিষদ দীর্ঘদিন যাবৎ আমি আসি, আমি আলেম না, যোগ্য না, তারপরেও আমাকে ওনারা মহব্বত করেন, এই জন্য কষ্ট করে হইল দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসি। আমি আপনাদের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে ইমাম ওলামা পরিষদের সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, সহসভাপতি মণ্ডলী যারা আছেন, সত্তরটা মসজিদের ইমাম, খতিব, ওলামায়ে কারাম, তাদেরকে আপনাদের সবাই সকলের পক্ষ থেকে আমি আন্তরিক মুবারক জানাই। দোয়া করি আল্লাহ তাআলা ওনাদের হায়াত বাড়ায় দেব, আল্লাহ তাআলা ওনাদেরকে দ্বীনের জন্য কবুল মঞ্জুর করুক।